আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে স্টিল স্ট্রাকচার সেটিং এবং তার হচ্ছে যে ছাদটা দেওয়া হয়, আমরা যে ছাদটা দিব, রডগুলো কিভাবে থাকবে স্টিল স্ট্রাকচারের, প্লাস হচ্ছে রড কয় জালে দিতে হয়, কিভাবে দিতে হয়, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে এর আগে আমরা যেটা করছিলাম সেটা হচ্ছে স্টিল স্ট্রাকচারেরই আমরা গ্রেড বিম নিয়ে আলোচনা করেছিলাম, প্লাস হচ্ছে অ্যাঙ্কার বোল্ট নিয়ে আলোচনা করছি। যদি এগুলো যে দেখতে চান যে আসলে স্টিল স্ট্রাকচারের অ্যাঙ্কার বোল্টগুলো কীভাবে লাগাতে হয়, সেগুলো দেখতে হলে আপনাকে অবশ্যই এর আগের ভিডিওগুলো দেখতে হবে। আর এখানে দেখেন অ্যাঙ্কর বোল্টগুলো এই যে দেখতে পাচ্ছেন, যেগুলো এর আগে লাগাইছিল, প্লাস হচ্ছে ভিডিও করছিলাম, দেখছিলেন কিভাবে লাগায় আর এখানে কি কি সতর্কতা অবলম্বন করতে হয়। আর এখানে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে কলাম, একটু খেয়াল করেন। আর মিডিলে দেখতে পাচ্ছেন, দেখেন কলামের সোজাসুজি যেগুলো বড় আকারে দেখতে পাচ্ছেন বিম, এগুলোই হচ্ছে বিম বলে। আর আমরা যেগুলো মিডিলে দেখতে পাচ্ছি অসংখ্য বিমের মতো, এগুলো হচ্ছে জয়েস বলে। স্টিল স্ট্রাকচারের এগুলো হচ্ছে জয়েস। তো আসেন একটু খেয়াল করেন, কারণ আমি উপরে ছাদ দেখাবো যে কিভাবে রডগুলো বসানো হয়েছে। তো এই জয়েসগুলো লক্ষণীয়, কারণ কি দেখেন জয়েসগুলো আমার কোন ডিরেকশনে রয়েছে এটা দেখতে হবে। প্লাস হচ্ছে রড তো যেটা দেখবেন যে যেই সাইডটা আপনার 2 ওয়ে স্ল্যাব আছে আর 1 ওয়ে স্ল্যাব। তো এখানে দেখবেন যে আমাদের একটা রডের নীতি রয়েছে, যেটা হচ্ছে বিমগুলো যেটা কাছে কাছে থাকবে, এই যেমন এইটুকু, তো এটা খুবই কাছে রয়েছে। তো মেন রডগুলো কিন্তু এই সোজাসুজি বসবে, আর মেন রড আর বাইন্ডার রডগুলো এই সোজাসুজি বসবে। তো এটা আমি ছাদের উপর যা দেখে দেবো। তো এটা আমাদের নিচের ফ্লোর থেকে আমি দেখাচ্ছি এইরকম। আর স্টিল স্ট্রাকচার সেটিং যখন শুরু করবে তখন অবশ্যই দেখবেন যে যেগুলো নাট বল্টু ওয়াশারগুলো লাগানো হয়েছে এগুলো অবশ্যই আপনি খেয়াল করবেন যে এগুলো ঠিক মতো টাইট হয়েছে কি হয় নাই। অবশ্যই এগুলো ভালো মতো টাইট দিতে হয়। এরপর দেখবেন যে প্রত্যেকটার যে জয়েন রয়েছে, জয়েন এই দেখতে পাচ্ছেন যে নাট আর বিম আর কলাম মিলে একটা জয়েন দেওয়া হয়েছে এখানে। দেখেন এই জয়েন্টগুলো অ্যাকুরেটভাবে মিলছে নাকি এটা খেয়াল করবেন। আমি যদি ক্যামেরাটা এইভাবে ধরি দেখেন, তো দেখতে পাচ্ছেন যে জয়েন্টগুলো অ্যাকুরেটভাবে মিলে গেছে, এখানে কোনো ফাঁক নাই। তো এগুলো খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমের ফাঁক না থাকে। যদি থাকে সেটা অবশ্যই আপনি স্টিল স্ট্রাকচারে যারা কাজ করবে টেকনিশিয়ান রয়েছে তাদেরকে অবশ্যই আপনি এগুলো ধরে দিবেন, প্লাস হচ্ছে এগুলো আপনি টাইট দিয়ে নেবেন। এরপর দেখেন বিভিন্ন জায়গায় দেখতে পাবেন যে ক্রসভাবে যায় গিয়েছে, এগুলো কিন্তু অনেক ফ্রি থাকে। আমি এগুলো প্রায় তারা যখন আমাদের এই জিনিসটা হ্যান্ড ওভার দেওয়ার জন্য বলছে, তখন আমি যখন চেক করছি, চেক করার পরেও আমি তাদেরকে 7 দিন কাজ করাইছি, অর্থাৎ তাদের কাজ শেষ হওয়ার পরে আমি কিন্তু তাদেরকে 7 দিন কাজ করে নিয়েছি। শুধু এই জয়েন্টগুলো মিলছিল না দেখে, বিভিন্ন নাট ঢিল ছিল, এরপর জয়েন্টগুলো ভালো মতো মিলে নাই, এইসবের জন্য আমি কিন্তু কাজ করে নিয়েছি তাদের। তো আসেন আমরা সেকেন্ড ফ্লোরে একটু যাই। সেকেন্ড ফ্লোরে যাওয়ার জন্য এই সিঁড়িগুলো দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই সিঁড়িগুলো কি করা হবে, এখানে যে আপনারা ফাঁকা স্পেসটা দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই স্পেসে অবশ্যই আমরা ঢালাই করে এটা দেবো। তবে আমাদের এখানে টাইলস লাগানো হবে, এই জন্য এটা ঢালাই হবে না, ডাইরেক্ট আমাদের কিছু মশলা দেওয়ার পরে এই টাইলসটা দিয়ে আমরা এইটুকু এটা মিলে দেবো একদম। তো এই জন্য এটা আমরা ফ্রি রাখছি। তো এরপরে আসি, আমরা সেকেন্ড ফ্লোরে নিয়ে যাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন যে আমি ফার্স্ট ফ্লোরে চলে আসছি, সেকেন্ড ফ্লোর বলছিলাম, সরি, নিচেরটা আমরা গ্রাউন্ড ফ্লোর ধরে থাকি, আর আমাদের যেটা সেকেন্ড ফ্লোর আমি বলছি এটাই আমাদের ফার্স্ট ফ্লোর। এর উপরেও একটা ফ্লোর রয়েছে, আমি এগুলো দেখাবো। তো তার আগে আমি রডের যে রডগুলো বাধাই করা হয়েছে কিভাবে, প্লাস রডগুলো কোন সেকশনে মেন দেওয়া হয়েছে, কোন সেকশনে আমাদের হচ্ছে বাইন্ডার রড দেওয়া হয়েছে, এগুলো দেখাবো। তো আসেন ফার্স্টে আমরা দেখি, আপনারা যে নিচের যে রডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার হচ্ছে মেন রড, এটা হচ্ছে মেন রড, এই দিকে দিয়ে দেওয়া হয়েছে। আমি বলছিলাম যে আমাদের যে বিমগুলো সেগুলো কিন্তু এইভাবে রয়েছে, তো এইভাবে জয়েসগুলো খুব কাছাকাছি এইভাবে রয়েছে দেখে আমরা মেন রডটা এটাই দিয়েছি, নিচেরটা আর প্লাস উপরেরটা। আর এটা যেটা দেখছেন এটা শীট বিছানো হয়েছে, স্টিল স্ট্রাকচারে শীট বিছানো হয়। এরপর আমরা রডের ডিস্টেন্স দিয়েছি, এটা এক জালি থাকে, কারণ কি আমাদের এখানে একটা শীট বিছানো রয়েছে, প্লাস তার উপর আমরা এই রডটাকে রাখছি। তো এখানে দুই জালি বা ক্রেন করে দিয়ে এগুলোর কোনো আমাদের দিতে হবে না, এখানে এক জালি রড দিলে যথেষ্ট। স্টিল স্ট্রাকচারে এইভাবেই দিতে হয়। স্টিল স্ট্রাকচারের রডগুলো এক জালিতে দেওয়া হয়। আর এগুলো আমরা দেওয়ার পরে আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা ডিস্টেন্স 6 থেকে 7-8 ইঞ্চি পর্যন্ত রাখা যায়, কোনো প্রবলেম নাই। তবে আমরা এখন এখানে দেখব যে এই যে ল্যাপিংগুলো কীভাবে দিতে হয়। আপনার ছাদের রডে যখনই ল্যাপিং দিবেন তখনই একটা জিনিস খেয়াল রাখবেন যে ল্যাপিংগুলো যাতে দুটো একসাথে না পড়ে যায় অবশ্যই। যেমন দেখছেন আমার এখানে একটা ল্যাপিং রয়েছে, এখানে একটা ল্যাপিং রয়েছে। ল্যাপিংগুলো দেওয়ার নিয়ম হচ্ছে 40 ডি থেকে 45 ডি হচ্ছে 40 ডি থেকে 45 ডিতে ল্যাপিংগুলো দিতে হয়, সূত্র যেটা। তো এই ল্যাপিংগুলো দেওয়া হয়েছে আমাদের, দেখেন। তো এই ল্যাপিংয়ের পর এই যে রোডের ল্যাপিং, এটা কিন্তু আমরা সাথে সাথে দেই নাই, এটা কিন্তু অন্য জায়গায় ফেলাইছি। এটা সিস্টেম কি, রোডগুলো মাঝে মাঝে আপনারা অর্ধেক করে কেটে নেবেন। একটা রোড 39 ফিট হয়, দেখবেন যে 20 ফিট পরে যদি রড কাটেন কিছু রড, একটা রড ফুল দিবেন আর একটা রড 20 ফিটের রডে দিবেন, তাহলে দেখবেন যে ল্যাপিংগুলো সমান সমান অনুযায়ী পড়বে না। তো এই ল্যাপিং, এরপরে একটা বাদ দিয়ে আর একটা ল্যাপিং, তো এইভাবে পুরোপুরিটাই দেওয়া হয়েছে একই সিস্টেমে ল্যাপিংগুলো। একটু খেয়াল করেন, একটার পরে একটা আমরা ল্যাপিং দিয়েছি।
এই দেখেন এখানে ল্যাপিং রয়েছে, এরপর আমরা এটাতে দেই নাই, তারপরেরটা দিয়েছি। আবার এই দিকে দিকে যেটা ল্যাপিংটা পড়েছে একই সিস্টেম, একটার পরে একটা আমাদের ল্যাপিং দেওয়া হয়েছে, এটা খেয়াল রাখবেন। আর এখানে আমাদের হচ্ছে আরেকটা জিনিস যে আমরা কভারটা দিব। এই যে দেখেন, এগুলো অবশ্যই আমরা হচ্ছে 1 থেকে 1.5 ফিট, 1.5 ফিট 2 ফিটের মাঝামাঝি দেবো। এই দেখেন 1.5 ফিট 2 ফিটের মাঝামাঝি একটাকে দিতে হবে। আর আমাদের এটা যেহেতু দেখতে পাচ্ছেন যে ঢেউ খেলা রয়েছে, নিচের এটা থেকে এটার উচ্চতা 2 ইঞ্চি, তো আমরা মোট হচ্ছে উপর থেকে 4 ইঞ্চি একটা ঢালাই দিব, তার নিচ থেকে হবে 6 ইঞ্চি, মোট গড়ে আমাদের 5 ইঞ্চি ঢালাই হবে এখানে। এখন আসি স্টিল স্ট্রাকচারের ছাদে আরও কিছু জিনিস দিতে হয়, সেগুলোর মধ্যে হচ্ছে একটা হচ্ছে শেয়ার বোল্ট। শেয়ার বোল্টগুলো দেওয়ার একটাই কারণ, এগুলো হচ্ছে আমাদের ভালোকে একটু দেখাই। এটা হচ্ছে আমার শেয়ার বোল্ট। দেখেন এই রডগুলো আমরা 6 ইঞ্চি নিচ থেকে ঢালাই রয়েছে, তো আমরা দিয়েছি এটা শেয়ার বোল্টটা কাটছি হচ্ছে 5 ইঞ্চি। একটু খেয়াল করেন, এইভাবে আমরা দিয়েছি 5 ইঞ্চি কাটার পরে এগুলো আমরা যে নিচে জয়েস বা বিমগুলো দেখালাম আপনাদের, এর সাথে আমরা ঢালাই দিয়ে এটা একত্র করে দিয়েছি। এটার কারণ হচ্ছে আমরা যদি এটা না দিতাম তো যে ঢালাইটা আমরা দিব এটা শুধু কিন্তু এই শীটের উপরই থাকবে অথবা আলগা হয়ে থাকবে, এটা কিন্তু কোনো বিমের সাথে সাধারণভাবে আমরা আরসিসি যখন ঢালাই দিয়ে থাকি সেটা কিন্তু বিমের সাথে জয়েন হয়ে থাকে। দেখবেন যে বিমের রডগুলো দেওয়া হয়, এরপর ওই রডের মধ্যে থেকে আবার ছাদের রডগুলো চলে আসে। তার মানে কি পুরা ছাদটাই বিমের সাথে সংযোগ রয়েছে। আমাদের ছাদের লোডটা বিমে যাবে, আর কোনো রকমের ভূমিকম্প কোনো কিছু হলে সেটা কিন্তু বিমে যা আঘাত করবে, বিম তার ইয়ে সব কিছু সরে নড়ে গেলেও বিম ধরবে সেটা। কিন্তু এখানে একটা জিনিস খেয়াল করেন, এটা কিন্তু শীট, শীটের উপর কোনোভাবেই কিন্তু আরসিসি যে আমরা ঢালাইটা দিব, অর্থাৎ কংক্রিটের ঢালাই যেটা দিব, সেটা কিন্তু একদম কামড়ে ধরে থাকবে না, এটা এক্সট্রা হয়ে থাকবে। তো যে কোনো সময় ভূমিকম্প আসলে ছাদটা আমাদের সরে যেতে পারে। তো এই জন্য আমরা করছি কি, এই শেয়ার বোল্টগুলো দেওয়া হয়, যাতে করে শেয়ার বোল্ট দেওয়ার কারণে শেয়ার বোল্ট আমাদের সাথে এই রডগুলো বিমের সাথে জয়েন করে রয়েছে ঢালাই দিয়ে। এইভাবে পুরোটাই দেওয়া আছে দেখেন, পুরোটাই এগুলো একটার পর একটা আমাদের 14 ইঞ্চি ডিস্টেন্স রয়েছে, কারণ প্রতিটা ঢেউ আমাদের 7 ইঞ্চি, উপরেরটা 7 ইঞ্চি। তো এটার অর্ধেক এটার অর্ধেক ধরবেন, প্লাস এটা ধরবেন 14 ইঞ্চি পরপর আমরা এগুলো দিয়েছি। তো এগুলো দেওয়ার কারণ হচ্ছে যে যখন আমাদের ভূমিকম্প আসবে ছাদটা একত্রিত কামড়ে ধরে থাকবে এটাতে, আর কামড়ে ধরে থাকার কারণে আমাদের ছাদটা সরে যাবে না, ভূমিকম্প হোক আর যেটাই হোক না কেন সরে যাবে না। আপনি অবশ্যই বুঝতে পারছেন জিনিসটা। যদি শীটের উপর দেওয়া থাকতো তাহলে ছাদটা যে কোনো মুহূর্তে ভূমিকম্প আসলে সরে যেতে পারতো, কিন্তু যখন এগুলো ছাদের সাথে ঢালাই হয়ে যাবে, এটা এর উপরে আবার 1 ইঞ্চি ঢালাই থাকবে আমার, তো এই রডটা কিন্তু কামড়ে ধরে থাকবে ছাদকে, এটা কিন্তু নড়তে দিবে না, কারণ এটা বিমের সাথে অ্যাডজাস্ট করা রয়েছে। তো পুরাপুরিটা এরকম করে দেওয়া হয়েছে। দেওয়ার পরে আমাদের ঢালাই আমরা দিব, কয়েকদিন পরে আমরা ঢালাই সম্পন্ন করব।
এরপরে এখানে এইটুকুই, আর আমি যেগুলো বললাম এগুলো জয়েন্টগুলো ভালো মতো খেয়াল করবেন আপনারা। প্লাস সেকেন্ড ফ্লোরেও একই অবস্থা, এইভাবে আমরা হচ্ছে শেয়ার বোলগুলো দিয়েছি। এরপরে আমরা হচ্ছে একই সিস্টেমে রডগুলো বিছাচ্ছি। আর আমাদের এখানে ড্রপ ওয়াল রাখার কারণে দেখতে পাচ্ছেন রডগুলো আমাদের একটু বেশি বৃদ্ধি করে রাখা হয়েছে। এগুলো আমাদের ড্রপ ওয়াল হবে, নিচে আমরা 3 ফিট ড্রপ ওয়াল দিব। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর সামনে তো আমাদের আরও একটা প্রজেক্ট চলছে, দেখতে পাচ্ছেন এই সাইডে একটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এর পরবর্তী ভিডিও আমরা নিয়ে আসবো অন্য কোনো বিষয়ের উপর। সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আমার এই চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আর কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্টসে করে নেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.
سلام عليك، سلام عليك، سلام عليكم، سلام عليك، سلام عليك، سلام عليكم.